ট্রাভিস হেড, যার কাছেই icc টেস্ট চ্যাম্পিয়নশিপের ফাইনালে হারতে হয়েছিল ভারতকে, সেই হেডই আবার দুই হাজার তেইশ ওয়ানডে বিশ্বকাপের ফাইনালে ভারতের মাটিতে ভারতকে হারিয়ে অস্ট্রেলিয়াকে ষষ্ঠবারের মতো বিশ্ব চ্যাম্পিয়ন করে নায়ক বনে যান। এদিন শুরুতে আহমেদাবাদে ফাইনালে ফিল্ডিং করার সময় ট্রাভিস হেড অবিশ্বাস্য এক ক্যাচ নিয়ে সাজঘরে ফেরান ভারতীয় অধিনায়ক রোহিত শর্মাকে। পরে চাপের মুখে ব্যাট হাতে একশো কুড়ি বলে একশো সাঁইত্রিশ রানের দুর্দান্ত এক ইনিংস খেলে ভারতকে লড়াই থেকে ছিটকে দেন তিনি। মূলত এখানেই ভারত ম্যাচটি হেরে যায়। আর এতেই ঘটেছে যত বিপত্তি। দুই হাজার তেইশ ওয়ানডে বিশ্বকাপের সেমিফাইনাল ও ফাইনালে ম্যান অফ the match হওয়া ট্রাভিস হেড ভারতীয়দের কাছে পরিণত হয়েছেন ভিলেনে। তারই রেশ ধরে রোববার বিশ্বকাপ ফাইনালের পর সামাজিক যোগাযোগ মাধ্যমে সরাসরি হেডকে হুমকি দিয়েছেন এক ভারতীয় সমর্থক। ট্রাভিস হেডের পরিবারকে খুন এবং স্ত্রীকে ধর্ষণের হুমকি দিয়েছেন তিনি। তবে তার এই আক্রমণাত্মক কথা এবং বাজে মানসিকতার নিন্দা এবং সমালোচনা করেছেন বহু ক্রিকেটপ্রেমী। কেউ কেউ আবার সামাজিক মাধ্যমেই পুলিশের দৃষ্টি আকর্ষণের চেষ্টা করেছেন। তবে অস্ট্রেলিয়া দলের পক্ষ থেকে এই ব্যাপারে কোনো মন্তব্য করা হয়নি।